কেমন লাগছে নতুন দোকান যে হচ্ছে?
মানে একদম বাকিরা বলবে তাদের কেমন লাগছে, আমরা তাদের কাছে চলে এসেছি এবার কলকাতা থেকে, এবার আমরা তাদের কাছে।
একটু জোরে বলো, ভালো লাগছে।
একদম। নারকেল নারকেল, ও সাবাস।
দরকার ছিল।
ও
হ্যাঁ গাও গাও গাও, ভালো লাগছে, ভালো লাগছে, গাও।
এটা বোধহয় ভাই এটা দেখ,
ভালো আছো? বাহ, তোমাকে ভালো লাগছে দেখে।
এটা দেখ আর ওইটা দেখ, ওই কোণে ওপরে
হ্যাঁ, এই ওইটা দাঁড়া, আমি দেখবো। তুই হাত দিবি না। এই ওটা তুমি সাইড করবে তো, ওটা আমি দেবো, ওটা আমি দেবো, সাইড করবে।
দেখাও একবার দেখি। ভাই দেখালোটা কে তোকে?
অসভ্যতামি করবি না।
দোকানে এসে এখনো না সে পড়তে পারবো না।
তুই পড়তে তো পারবি না ভাই, কেন করছিস বল? দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখি
দাঁড়া,
খুবই সুন্দর দেখতে
এটা আমি নিয়ে নিচ্ছি তাহলে। নতুন কালেকশন নিয়ে চলে এসেছে আমাদের সবার পছন্দের দোকান তোমার সাথে বলে। তুমি কেমন লাগছে গো ওপেনিং এর দিন, কেমন লাগছে সেটা বলো।
ভীষণ ভীষণ এক্সাইটেড। আর দেখতেই পাচ্ছ যে তোমায় সাজাবো যতনে মানুষ ভালোবেসে সেই মানে সকাল থেকে এসে সবাই ওয়েট করছে। এটা অনেক বড় পাওনা যে কলকাতার পর এই প্রথম আমরা উত্তর 24 পরগনাতে এসেছি আর মানুষের এত ভালোবাসা পাচ্ছি,
তাই না? একদম একদম, প্রচুর ভিড় হয়েছে। বাইরে আমি এসেই কিন্তু আমি একটা কিনে নিয়েছি, সায়ক একটা কিনে নিয়েছে।
তাই না?
একদম, ওইটা সায়ক নিয়ে নিয়েছে, এটা আমি নিয়ে নিয়েছি জোর করে। খুব সুন্দর, ইয়েস, একদম একদম।
দুটো কালেকশনই খুব সুন্দর, আমাদের সব কালেকশনই খুব সুন্দর,
আমার মা ইভেন তোমাদেরই একটা পরে এসছে।
তাই না?
ঢুকে গেছে ভেতরে। এটা এটা তুমি আগের দিন তুমি আগের দিন নিতে বলেছিলে মাকে।
আমি চয়েস করে দিয়েছিলাম আন্টিকে, একদমই তাই।
ইয়েস ইয়েস। ওটা নিচে কিছু লাগানো যাবে না,
হ্যাঁ, ওটা যদি বিডস লাগাতে চাও সেটাও হবে, বা যদি পার্লের একটা ড্রপ লাগাতে চাও সেটাও হবে।
জায়গা আছে। কি সুন্দর দেখতে, ভালো লাগছে।
রে, রাজরানীর মুকুট রে, দেখি একবার,
মুকুট না, ওটা গলার, ওটা গলার কি করেছে, এটা গলার।
অসাধারণ।
মাথায় তুলে দিয়েছে মুকুট বানিয়ে। ওই যে তোর
ওয়াও, দেখ দেখ
ঠাকুর সাজিয়ে দিয়েছে,
কি ভালো লাগছে দেখ, দুখানা ঠাকুর। এই এসো, লক্ষ্মী সরস্বতী, এটা হচ্ছে লক্ষ্মী, পাশে সরস্বতী।
রাজকুমারী লাগছে, রাজকুমারী। এটা পড়ে যাবে,
দেখি লক্ষ্মী সরস্বতী একসাথে।
মাথা ঠেকানো যাবে না, পড়ে যাবে। ব্যাস আমিও পেয়েছি ভাই।
টিগরি একটা
ছাড় ছাড় ছাড়।
টিগরি, তুলকালাম সুন্দর সুন্দর ডিজাইনে ভরে উঠেছে, অসাধারণ হয়েছে দোকানটা, কি ভালো দেখতে, কালার কম্বিনেশনটা ভীষণ ভালো, খুব ভালো।
ভালো হয়েছে, কি সুন্দর না এটা, খুব সুন্দর এটা।
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। আমার অ্যানিভার্সারির সময় একটা নেবো এরকম বড় সড়ো, আমাকে একটা সুন্দর গো হারটা। ডিজাইনটা দেখ, ওপরের ডিজাইনটা দেখ, ওপরের হারটা সুন্দর না?
দেখেছি রে, দেখেছি রে, অসাধারণ।
কোথা থেকে এসছো?
তারকেশ্বর থেকে।
কতক্ষণ দাঁড়িয়ে আছো?
আমি এসেছি 11:30টার সময়, এসে জোয়ার দাঁড়িয়ে গেলাম, ওখান থেকে আমরা এখানে চলে এলাম।
বাবা, তোমার যমজ বেবি তো নিয়ে আসতে পারতে।
না, আমার খুব দুষ্টু, আমি সামলাতে পারি না একা।
আচ্ছা ঠিক আছে, নাম কি ওদের? দেবাঞ্জন, দেবাঙ্কিতা। দেবাঞ্জন, দেবাঙ্কিতা, দেবাঞ্জন, দেবাঙ্কিতা, তোমাদের আরো ভালো করে পড়াশোনা করো, অনেক বড় হও। আসলে ভালো লাগতো, আবার কখনো দেখা হবে।